এভাবেই রাস্তায় বড় বড় গাছ কেটে ফেলে রেখে মাদারীপুরে জনসাধারণের দুর্ভোগ বাড়ায় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সতেরো নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচারের রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। রোববার সকাল সাড়ে ছয়টার দিকে জেলার গোপালপুর এলাকায় এ কর্মসূচি পালন করেন তারা। এতে প্রায় চার ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। এলাকাবাসী জানান, কালকিনি ও ডাসার উপজেলার সীমান্তবর্তী গোপালপুর বাসস্ট্যান্ডের উত্তর পাশে সকাল থেকেই অবস্থান নিতে শুরু করেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় গাছ কাটার মেশিন দিয়ে দশ থেকে বারোটি বড় গাছ কেটে তারা মহাসড়কের বিভিন্ন জায়গায় ফেলে রেখে গাড়ি চলাচলে প্রতিবন্ধকতা তৈরি করেন। ফলে সড়কে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এতে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। সড়ক অবরোধ কর্মসূচি চলাকালে কালকিনি ও ডাসার উপজেলার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা ভ্যানের উপর দাঁড়িয়ে হ্যান্ডমাইকে বক্তব্য দেন। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, খবর পেয়ে তিনি দ্রুত ঘটনাস্থলে যান। পরে পুলিশ, ফায়ার সার্ভিস সহ স্থানীয় লোকজনের সহযোগিতায় কাটা গাছগুলো সড়ক থেকে সরানো হয়। এ ঘটনায় পুলিশ এখনও কাউকে আটক করতে পারেনি।
গাছ সরানো শেষ হয়ে গেছে, যান চলাচল চালু হয়েছে।
কটা থেকে ভাই?
হ্যাঁ, সাড়ে নয়টা, সাড়ে নয়টা।
কটা থেকে শুরু হয়েছে যান চলাচল? সাড়ে নটা থেকে শুরু হয়েছে। আচ্ছা ভাই, আপনাদের ওই কর্মসূচিতে কোনো আটক আছে কেউ? পুলিশের পক্ষ থেকে কাউকে আটক করা?
না না না, এর মধ্যে কেউ আটক নাই। আমরা ওই আগে রাস্তাটা পরিষ্কার করে তারপরে অভিযান করবো।
ভাই এত সময় লাগলো কেন ভাই? আপনার প্রায় তিন ঘন্টা বন্ধ ছিল প্রায় ছটা থেকে।
ভাই, অনেক বড় বড় গাছ, অনেক বড় বড় বিশাল বিশাল গাছ আছে, আর আমাদের লজিস্টিক সাপোর্ট অত না, ফায়ার সার্ভিসের ইনস্ট্রুমেন্টও অত হ্যান্ডিস না, যে কারণে আমি নিজে উপস্থিত থেকে ওই যে ওদেরকে দিয়ে কাটা পরিষ্কার করলাম।
প্রায় চার ঘণ্টা বন্ধ থাকার পর সকাল সাড়ে নয়টা থেকে সড়কে যান চলাচল শুরু হয়।